Tulumba Turkish একটি জনপ্রিয় ডেজার্ট। এই পবিত্র মাহে রমজানে যারা জিলাপির প্যাচ থেকে বের হয়ে আসতে চান তারা অবশ্যই ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার, আনকমন এবং একটা বেস্ট ডেজার্ট আইটেম, তা হচ্ছে Tulumba. এটা খেতে খুবই মজার, রসালো এবং ক্রিস্পি। আর এই জন্য প্রথমে আমি নিয়ে নেব একটি প্যানে 1 কাপ পরিমাণে পানি, সামান্য একটু লবণ এবং 2 টেবিল চামচ পরিমাণে বাটার অ্যাড করে দিব। দিয়ে পানিটা বলক তুলে নিব। বলক আসলে 1 কাপ পরিমাণে ময়দা অ্যাড করে দিয়ে একটি সেদ্ধ ডো তৈরি করে নিব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। ডোটা তৈরি হয়ে গেলে কিছুক্ষণ ঢেকে রেখে অপেক্ষা করব। কুসুম গরম অবস্থায় পর্যন্ত অপেক্ষা করতে থাকবে। এর ফাঁকে আমি শিরাটা তৈরি করে নিব। শিরা তৈরি করার জন্য 1 কাপ পরিমাণে চিনি নিয়ে নিয়েছি এবং হাফ কাপ পরিমাণে পানি নিয়ে নিয়েছি। নিয়ে জাল করা পর্যন্ত অপেক্ষা করব। জাল উঠে গেলে একটা লেবু চিপে দিব যাতে করে শিরাটা ক্রিস্টালাইজড না হয়ে যায়। তৈরি হয়ে গেল আমাদের চিনির শিরা। এরপরে ডোটা সামান্য একটু গরম থাকতে আমি হাত দিয়ে আরেকটু করে মথে নিব এবং একটা একটা করে ডিম অ্যাড করতে থাকব। একসাথে করে ডিমগুলো দেওয়া যাবে না, একটা একটা করে দিব এবং দেখব আমরা একটা আঠালো কনসিস্টেন্সি আসা পর্যন্ত ডিম দিতে থাকবো। তো আমার প্রায় 3টা ডিম লেগেছে। 3টা ডিম দিয়ে মথার পরে আমার কনসিস্টেন্ট আঠালো হয়েছে। তো তখনই আমাদের এটা পিঠা বানানোর জন্য উপযোগী হয়ে যাবে। আর এই জন্য আমি নিয়ে নিয়েছি 6B nozzle এবং একটা পাইপিং ব্যাগ। এটা জাস্ট ডিজাইন করার জন্য, আপনারা চাইলে এমনি হাতে যে কোনো শেপ দিয়ে করতে পারেন। কুসুম গরম তেলের ভিতরে একটু একটু করে আমি পিঠা দিতে থাকবো এবং কেচি দিয়ে কেটে এভাবে দিতে থাকবো। দিয়ে যখনই সবগুলো পিঠা দেওয়া হয়ে যাবে তখন জালটা একটু বাড়িয়ে ব্রাউন কালার পর্যন্ত অপেক্ষা করব এবং ভেজে নিব। এই তুলুম্বাটা খেতে খুবই মজার, রসালো এবং ক্রিস্পি। আপনারা চাইলে তেল দিয়ে করতে পারেন, কিন্তু তেল দিয়ে করলে এটা এতটা ক্রিস্পি থাকবে না, নরম হয়ে যাবে। তো তুলুম্বাগুলো ভাজা হয়ে গেলে আমি একটু চিনির শিরাতে করে 1 মিনিটের মতো ডিপ করে নিয়েছি। গরম তুলুম্বাগুলো অবশ্যই দিবেন। দেখেন অলরেডি রেডি হয়ে গিয়েছে আমার তুলুম্বাগুলো। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখেন মজাদার একটা ইফতার আইটেম হিসেবে আপনারা এটা চুজ করতে পারেন এবং অবশ্যই বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।